সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো যাদের গাছে লিচু আসে না, আসলে এটা অনেক বড় একটা সমস্যা। আজকে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো লিচু গাছে লিচু না আসার যে কারণগুলো, আসলে অনেক সময় বোঝাও যায় না যে কী কারণে লিচু আসে না। তো লিচু আসুক বা না আসুক, আজকে আমরা এমন একটা প্রক্রিয়া আমরা কাজ করব যে লিচু আমাদের ইনশাল্লাহ আসবেই। তো লিচু আসলেও আসবে, আর শুধু লিচু না আসে তাও আসবে ইনশাল্লাহ। তো সেই কাজটা কি, আমাদের এই গাছে বছরে একবার আমাদের সার দিতে হবে, এটা আমাদের কম্পালসারি দিতেই হবে। এবং যে সময়টিতে ফুল আসে, সে ফুল আসার আগে এক মাস আগে আমরা এই গাছে হরমোন স্প্রে করব। তো সব কিছুই আজকে ভিডিওতে থাকছে। তো সর্বপ্রথমে যদি সারের ব্যাপারে আলোচনা করি, তাহলে এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এই সারটা আপনাকে বর্ষার শুরুতে কিংবা বর্ষার শেষে দিতে হবে। তো একের থেকে চার বছর বয়সের যে লিচুর চারাগুলো আছে, তো সেই লিচুর চারাগুলোতেই মূলত আমি একটা লক্ষ্য টার্গেট করে আমি ভিডিওটা বলছি আপনাদেরকে যে ধরেন একে থেকে চার বছর বয়সে একটা লিচুর চারা, তো সেটার কীভাবে আমি চিকিৎসা নেব। তো সেটা চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আমি এখানে বছরের একবার আমি সার দেবো, সেটা বর্ষার শুরুতে অথবা বর্ষার শেষে। এখন যেহেতু বর্ষাকাল, এখন আমি সার দেবো না, এখন কিন্তু আষাঢ় মাস চলতেছে। তো বর্ষার শেষে ধরেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই ভাদ্র আশ্বিন মাসের দিকে যখন বৃষ্টিটা কমে যাবে, বৃষ্টিটা থাকবে না, তখন এখানে সার দিবেন। এর মধ্যে সার দিতে যাবেন না কেউ। আর যদি সেটা বর্ষার আগে দেওয়া যায় তবে সেটা ভালো। তো এই গাছের থেকে মোটামুটি দু ফিটের মতো একটা দূরত্ব যদি আমি নেই, নিয়ে এখানে চতুর্দিকে রিং আকারে মাটি খনন করতে হবে। মাটি খনন করা হয়ে গেলে ধরেন এক ফিট বা দেড় ফিটের মতো একটা ই করলেন, মাটি খনন করলেন নিচে, সেটা বুঝতে পারবেন যে আসলে শিকড়টা কত দূর নিচে গেছে। তো খনন করার পরে যদি সেটা ভালো মাটিগুলো আপনারা কী করবেন, আলাদা একটা আলাদা একটা জায়গায় রাখবেন। তো আলাদা একটা জায়গায় রাখার পরে সে মাটির সাথে আপনারা ইউরিয়া সার তিনশো গ্রাম, টিএসপি চারশো গ্রাম, এমওপি তিনশো গ্রাম, জিপসাম একশো গ্রাম এবং বোরন পাঁচ গ্রাম ওই মাটির মধ্যে মিশাবেন। এবং সেই সাথে দশ কেজি গোবর সার যদি দেওয়া যায় সেটা সবচেয়ে ভালো হয়। খুব একটু কষ্ট হলেও আপনারা এই কাজটা করবেন, একটু গোবর সার সংগ্রহ করবেন এবং দশ কেজি বা পনেরো কেজি মতো একটা গোবর সার সে মাটির সাথে একত্রে মিশাবেন, সেই সারের সাথে মিশিয়ে ওই যে আপনি গাছের চতুর্দিকে যে গর্ত করলেন, এই গর্তের মধ্যে ঢেলে দিবেন। ঢেলে একবারে মাটিটা ই করে দেবেন, ভরাট করে দিবেন, যে ড্রেনের মতো করবেন। ধরেন চতুর্দিকে যে গোলাকার করে গর্ত করলেন, সেটা গর্তটার গভীরতা ধরেন দেড় ফিটের মতো করলেন, একে থেকে দেড় ফিট করলেই চলবে। আর সেটার যে প্রশস্ততা সেটা মোটামুটি আপনার এক ফিটের বেশি যেন হয়, একটু পনেরো ইঞ্চির মতো বা এক ফিট এরকম করলে চলবে।
তারপরে সে মাটিটা আপনার ভরাট করে দিলেন সে সার এবং জৈব সার দিয়ে। তাহলে কি হলো, আপনার এই সারের কাজটা শেষ হয়ে গেল। গাছের যে সার দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু শেষ হয়ে গেল, সেটা নিয়ে আপনাকে আর ভাবতে হলো না। এখন এই গাছে ফুল আসে সাধারণত মাঘ মাসের শেষের দিকে। তো আপনারা পৌষ মাসের শেষের দিকে এই গাছগুলোতে পিজিআর গ্রুপের কিছু হরমোন ভিটামিন আছে, সেটা ভিটামিন বললেও দিবে, পিজিআর গ্রুপের কথাটা মনে রাখবেন, লিকুইড আকারে বোতলে পাওয়া যায়। তো সেটা আপনারা এনে পানির সাথে মিশিয়ে সেটা পরিমাণ নিয়মকানুন সব কিছু কিন্তু বোতলের মধ্যে দেওয়া আছে। তো সেটা ফলো করে আপনারা এই গাছটা সম্পূর্ণভাবে একেবারে ভিজিয়ে দিবেন। তো ভিজিয়ে দেওয়া গেলে সেটা আপনারা কোনো চিন্তা রইল না। তাহলে এই সার এবং হরমোনের বিষয়টা সেটা আপনারা কমপ্লিট করলেন। তো এখন কি করবেন? এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখন যদি লিচু আপনার খাওয়া শেষ হয়ে যায় গাছে, তবুও লিচু গাছের ডাল ভেঙে দিতে হবে। আর যদি লিচু না আসে তবুও এখন ডাল ভেঙে দিতে হবে। কারণ জুন এবং জুলাই এই দুই মাস সময় আছে, দুই মাসের মধ্যে আপনাকে গাছের ডালগুলো ভেঙে দিতে হবে সুন্দর করে। তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা লিচু গাছের ডাল ভেঙে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে একটা ডাল, এই ডালটা আমি এই যে নরম যে অংশটা আছে এখানে, এই নরম অংশটা আমি এখান থেকে ভেঙে দেবো। দেখ কতটুকু ভাঙলাম। তো এটা ভাঙলে কি হবে, এটা ভাঙলে এই যে এই চতুর্দিক থেকে আবার চারটা ডাল গজাবে এবং সেই প্রত্যেকটা ডালে কিন্তু মানে ফুল আসবে এবং এই ডালটা ভর্তি হয়ে লিচু আসবে। তো এটা একটা সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে এখানে ডালটা ভাঙলে আপনার গাছটা মানে এই লিচু আসার ক্ষেত্রে এটাও একটা চিকিৎসা, যে এই ডালটা এখান থেকে ভেঙে দেওয়া। তো এভাবে প্রত্যেকটা ডাল আপনারা গাছের ভেঙে দেবেন। দেখেন এই যে একটা ডাল দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখান থেকে যদি ভেঙে দেই, ভেঙে দেওয়া হলো। তো এভাবে আপনারা প্রত্যেকটা ডাল এই গাছ থেকে ভেঙে দিবেন আর যতটুকু সম্ভব। আর যদি খুব উপরে থাকে, বড় গাছগুলো থাকে, কারণ অনেক সময় আমার কাছে অনেকে কমেন্টস করেন যে সাত আট বছরের গাছ বা আরও বড়, তো বেশি বড় গাছ হলে সেটা তো আর ভাঙা সম্ভব না। তবে আমি চারা গাছের কথাগুলোই বলছি যে একের থেকে চার বছরের, আমি আগেই বলেছি যে একের থেকে চার বছর বয়সের যে গাছগুলো, সেই গাছের ক্ষেত্রে আপনারা এই চিকিৎসাগুলো গ্রহণ করবেন। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, মোটামুটি একটা টিপস আপনাদেরকে দিলাম। যদি এই গাছগুলোতে বছরে একবার সার দেন এবং ফুল ধরার আগে যদি এক মাস আগে গাছে হরমোন স্প্রে করে দেন এবং এই মুহূর্তে যদি গাছের ডালগুলো ভেঙে দেন তাহলে আশা করা যায় আপনাদের গাছগুলো ভর্তি হয়ে লিচু আসবে। এবং সেই সাথে আরেকটি কথা বলি যে এই যে লিচু গাছ, লিচু আসার ক্ষেত্রে কিন্তু আপনার গাছের রোদের দরকার, গাছটা রোদে আছে কিনা সেটা খেয়াল করবেন। এবং সেই সাথে গাছের যে মাটি, এটা বালু মাটি হলে কিন্তু সেই গাছে সাধারণত লিচু আসে আসতে চায় না। তো মাটিটা যেন ভালো থাকে এবং রোদটা যেন পায়, এই দুটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। আশা করছি আপনারা ভালো একটা সুফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু আপনাদের সবসময় বিভিন্ন উপকার করার চেষ্টা করি, বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি আমার ভিডিও দ্বারা। কাজে আমার ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।